আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি রমজানের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। কেমন আছেন সবাই? ইনশাল্লাহ রমজানের 30টা রোজাই যেন আমরা সবাই রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। তো কোরআন মাজিদ তেলাওয়াত করব, সে কারণেই কোরআন মাজিদ নিয়েই বসে পড়েছি। তো এই কোরআনটা আমার আম্মু আমাকে গিফট করেছিল। আমাদের তিন বোনকে তিনটা কোরআন শরীফ আম্মু অনেক আগেই কিনে দিয়েছে। ছোটবেলা থেকেই আমাদের বাসায় মোটামুটি যার যার কোরআন মাজিদ আলাদা আলাদা। এক এক কোরআনের লেখনী এবং লেখার ধরন কিন্তু অন্যরকম, যদিও অর্থ এবং আরবি যেই উচ্চারণগুলো একই, এটার কোনো পরিবর্তন হবে না, এটা আমরা সবাই জানি। তো বড় এই কোরআন শরীফটা আব্বুকে অফিস থেকে গিফট করেছিল। মানে আব্বু যখন রিটায়ার্ড করে তখন অফিসের আব্বুর কলিগরা তাকে এটা রিটায়ার্ডের সময় গিফট করে। আর এই নুরানি কোরআন শরীফ যেটা দেখতে পাচ্ছেন, এটা আমার শাশুড়ি তার পাঁচ ছেলের বউকে পাঁচটা কোরআন মাজিদ গিফট করে। তো এইটা আসলে আমি এখন মাঝে মাঝে পড়ি, ওইটাও পড়ি। তো আমার বোন এখন বর্তমানে আমার ওই কোরআন মাজিদ যখন ও বাসায় আসে তখন তেলাওয়াত করে, আর আমি এখন এই আম্মার দেওয়া গিফটটাই মাঝে মাঝে তেলাওয়াত করার চেষ্টা করি। কারণ কোরআন মাজিদ ঘরের থেকে শুধু শুধু ফেলে রেখে তো লাভ নাই, যদি তেলাওয়াত না করা হয় তাহলে এটা বরদোয়া দেয়। তো এই কারণে আমি মাঝে মাঝে এটা তেলাওয়াত করার চেষ্টা করি এবং নিয়ত করেছি যে এবার এই কোরআন মাজিদ থেকেই খতম দেওয়ার চেষ্টা করব। আগে তো প্রত্যেক রমজানে চেষ্টা করতাম যে একটা খতম তোলার। আসলে খতমটা বড় কথা না, কোরআনের অর্থ পড়ে বুঝে পড়ে সেই অনুযায়ী নিজের জীবনকে তৈরি করতে পারাটাই বড় কথা। তারপরও খতম দিতে পারলে একটা মনে একটা অন্যরকম শান্তি লাগে। তো ইনশাল্লাহ এবার নিয়ত করেছি যাতে কোরআনটা খতম দিতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। তো যাই হোক, দুপুরে রান্না বান্নায় চলে এসেছি। আর আজকে মাছ ভুনা করব। আসলে রোজা থেকে কি খাবো না খাবো ওইভাবে কোনো কিছুই হয় না। একটা খেতে গেলে দেখা যায় যে পরবর্তীতে সেহরিতে সে তরকারিটা থেকেই যায়, আর তরকারি তো খাওয়াই হয় না। এই মুরগি বা ডিম ডুম এগুলা ভুনা টোনা করলেই মোটামুটি ভর্তা ভাজি থাকলে একটু হইলেও খাওয়া যায়। রোজা আজকে 3টা কি 4টা, এই জন্য আসলে রোজার মধ্যে আমরা কোনোভাবেই তরকারি রান্নাই করছি না। যত প্রকার ভাজি আছে বা ভর্তা আছে এবং শুকনা শুকনা মনে হচ্ছে এগুলো খেলেই ভালো লাগবে। তো এখানে সিম ভাজি করা হয়েছে সরষা বাটা দিয়ে, আর এখানে মিষ্টি কুমড়া ভর্তা করা হবে। আর আমার মেয়ের পাঙ্গাস মাছ ভাজা তো আছেই, যেহেতু ও আমাদের মতো ওরকমভাবে খেতে পারে না, এই কারণে ওকে পাঙ্গাস মাছ এবং আমার ছেলের জন্য দুই ভাই বোন খাবে, এই কারণে ভাজা হচ্ছে। রমজানে খাওয়া দাওয়ার ঝামেলা দিনের বেলা কম, কিন্তু সন্ধ্যার পর থেকে একদম সেহরি পর্যন্ত পরপর পরপর খাবার। এই কারণে দেখা যায় রান্না বান্না কম করতে হলেও কিন্তু আসলে ভাবে কম হয়ে যায় না, একটার পর একটা করতেই হয়। তো আমরা এই জন্য একবার সেহরি সহ রান্না করে নিই।
আর এখানে আলুর চপ করব, ডিম আলুর চপ, সেজন্য এখানে একটু চাট মশলা দিয়েছি, লবণ এবং শুকনা মরিচ দিয়ে আলু ভর্তাটা করে নেব এবং ডিম দিয়ে এটাকে পুর বানিয়ে তারপরে ডিমের চপ করব। তো এখানে একটা ডিমকে আমি কয়েক টুকরা করে নিয়েছি, আর এখানে একটু ধনেপাতাও দিব। আর গতকালই তো দেখেছিলেন যে বক্সে বক্সে করে ডাল বাটা রেখে দিয়েছিলাম, তো একদিন একদিন করে বের করব, আর আজকেও বের করে নিয়েছি। পেঁয়াজুটা আমাদের বাসায় প্রচুর চলে, যদিও আমি, আমার মা এবং আমার মেয়ে তিনজনই খাই। আব্বু একেবারে ভাজা পোড়া এখন খেতেই পারে না। আর গতকালকের কয়েক পিস ছিল, সেগুলোকেও গরম করে নিচ্ছি। রোজার দিনে যদি আপনি গুছিয়ে কাজ না করেন তাহলে ইফতারের সময় বেশ একটা তোড়জোড় পেকে যায়। আর এই কারণেই চেষ্টা করি যে খুব তাড়াহুড়া করে যেন ইফতারের আগেই সব শেষ করার। তো এই জন্য আজকে বুট এবং পেঁয়াজু যা কিছু আছে চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি করে করতে পারি, কারণ মাগরিবের আগ দিয়ে যদি রান্না বান্নাই কমপ্লিট না করতে পারি তাহলে খুবই মাথায় একটা প্যারা থাকে। আর এই কারণেই আজকে আর দেরি করছি না। প্রত্যেক দিন নামাজ কালাম শেষ করে ছেলেকে খাইয়ে ঘুম পাড়াতে পাড়াতে আমার দেখা যায় রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে যায়। আবার আম্মু কোরআন মাজিদ তেলাওয়াত করে, আব্বু অসুস্থ, তো রান্না বান্না মা মেয়ে দুজন মিলেই করি। তো তারপরও দেখা যায় যে শেষ করতে পারি না, কোনোভাবে না কোনোভাবে দেরি হয়েই যায়। আর এই কারণে আজকে আর কোনো দেরি করছি না, তাড়াতাড়ি করে রান্নাবান্নায় চলে এসেছি। মাছ ভুনায় যদি ধনেপাতা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। তো ফ্রোজেন করার ধনেপাতা ছিল। সবসময় ধনেপাতা একদম বাজার থেকে কিনে এনে ফ্রেশ ফ্রেশ দেওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। বাসায় ছেলে মানুষ না থাকলে বাজারঘাটেরও অনেক প্রবলেম। আব্বুর শরীর তো একেবারেই খারাপ, বেশি ভারী বোঝা বয়ে নিয়ে আসা, যতই রিক্সাওয়ালা বাড়ির সামনে নিয়ে যাক তারপরও বাজার ঘুরে ঘুরে বাজার করাটাও কিন্তু অনেকটা কষ্টের। আমি যতটুকু পারি আমার মনে থাকলে বা আমি যখন বাইরে যাই তখন চেষ্টা করি কিছু কিছু করে নিয়ে আসার। তবুও ছেলে মানুষ আর মেয়ে মানুষের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তো হাজব্যান্ড থাকে না, আবার বাসায় পুরুষ মানুষ বলতে একমাত্র আমার আব্বুই, আর ছেলে তো একেবারেই ছোট, ওর কথা আর কি বলবো। তো দোয়া করবেন আল্লাহ যেন আমার আব্বুকে সুস্থ রাখে। তো এই কারণে ধনে পাতাটা আসলে ওভাবে ফ্রিজে না রাখলে টাটকা টাটকা রান্না করা যায় না। তো রাতে আজকে আমি চাঁদের দেখা পেয়েছি। আমার ছেলে বলছে, মা দেখো চাঁদ উঠেছে। যেহেতু ওই দিন দেখতে পাইনি, যেটা আসলে একদম রমজানের প্রথম দিনের চাঁদ, প্রথম রাতের চাঁদ, এই কারণে আজকে দেখার সৌভাগ্য আল্লাহ তাআলা করে দিল। হঠাৎ করে তাকালাম জানালা দিয়ে আর দেখতে পেলাম। তো রাতে ভাত রান্না করার পর যে কাজটা করি, যে অর্ধেক ভাত আগে রাতে যদি মনে যায় তাহলে খাওয়া হয়, না হলে খাই না, থেকে যায়। আর বাকি ভাতটুকু আমরা এভাবে হটপটে করে রেখে দিই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবার আগামী দিন ভালো কাটুক এই কামনায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।